আমরা আজকে শিখব অজুর অজু কিভাবে করতে হয়, অজুর পদ্ধতি। অজু প্রথমে অজুর দোয়া, বিসমিল্লাহিল আলিয়িল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলামু, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু জুলুমাত। এটা বলার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করতে হবে। অজু শুরুর পূর্বে এটা হাত এভাবে উঠাও, বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা প্রথমে ও তিন ডান হাতের ডান ডান সাইডের এই তিন এটাটুকু কবজি পর্যন্ত তিনবার দেওয়া, তারপরে বাম হাতের কবজি পর্যন্ত তিনবার দেওয়া, তারপরে কুলি করা, কুলি কুলি করা তিনটা, কুলি কয়টা? তিনটা। তারপরে নাকে পানি দেওয়া, নাকে পানি দিয়ে বাম হাতের এই এই দুইটা দিয়ে নাক সাফ করতে হয়, সাফা করতে হয়, এটা পরিষ্কার করতে হয় এটা দিয়ে। নাকে পানি দেওয়া সুন্নত, কুলি করা সুন্নত। তারপরে মুখ ধোয়া, মুখ কয়বার? তিনবার নতুন পানি নিয়ে তিনবার মুখ ধুইতে হইব ভালো করে, মুখ ধৌত করা ফরজ। তারপরে ডান হাতের কনে সহ, ওই হাত ডান হাতের কনে সহ তিনবার ধৌত করা ফরজ। পরে বাম হাতের কনে সহ তিনবার ধৌত করা ফরজ, এতটুকু। তারপরে হিজাব অথবা টুপি খুলে মাথা মাসে করা, পানি যারা দিয়ে এই দেখো তিনটা আঙ্গুল আর দুইটা আঙ্গুল আলাদা থাকলে হবে, মাথা মাসে করা। তারপরে কান, কানের ভিতর বাহার, তারপরে গর্দন মাসে করার পরে ডান পায়ের টাকনো সহ তিনবার, পরে বাম পায়ের টাকনো সহ তিনবার, শেষ অজু।